ঈদের তৃতীয় দিন খোলা আকাশের নিচে গরমে একটু ঘোরাঘুরি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটু বিকালবেলা বের হয়েছি, একটু হুন্ডায় বাতাস খেতে খেতে ঘোরাঘুরি করব একটু প্রাকৃতির মাঝে। তো এতে এখানে আমি, সাবার পাপা আর হচ্ছে সাবা, আমরা সবাই মিলে গিয়েছি তিনজন। ছেলে নাই, ছেলে গেছে নানির বাড়ি। আর এই তো খোলা আকাশের নিচে কিন্তু ঘুরতে বেশ ভালোই লাগছিল। প্রচণ্ড গরম ছিল, তবুও কিন্তু ভালো লাগছিল। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, তাই না? আর এখানে কিন্তু ব্রিজটার কাছে অনেকেই বসে থাকে। আমাদের ধুনটে যাওয়ার রাস্তাটা কিন্তু সত্যি অনেক সুন্দর। আর ঈদের ভিতর এত ভিড় ছিল আর এত সুন্দর, ভালোই লাগে প্রাকৃতিক পরিবেশে ঘুরতে এসে। তো এই তো মেয়ে আবার একটু ছবি তুলে দিচ্ছিল তার পাপা। একটু পরে সে আবার অভিমান করেছে, তার অভিমানের যেন শেষ নেই। এমন করে ছবি তোলা যাবে না, এমন করে একটু বলেছে আর সে রাগ করেছে। এটা তার প্রতিনিয়ত হতেই থাকে। তো এই তো অনেকক্ষণ থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেছে। তারপর একটু মাখামাখি নিয়ে নিলাম, ঝালমুড়ি মাখা, আর ঝালমুড়ি ঝাল করে একটু মাখা নিয়ে নিলাম। ভাবলাম এটা খেয়ে তারপর আবার এখান থেকে একটু ঘুরতে ঘুরতে যাব। তো এই তো সন্ধ্যার সময় একটু ঘোরাফেরা করলাম। ঈদের দ্বিতীয় দিন তো একটু অসুস্থই ছিলাম, ঈদের দিন থেকে কাজ করে সবাই ক্লান্ত। ঈদের তৃতীয় দিন বের হয়েছিলাম। তো তৃতীয় দিন মা মেয়ে সবাই মিলে অনেক মজাই করলাম, বেশ ভালো লাগলো। গরমে তারপরও মজা লাগলো। আসলে বাইরে বের হতে পারলেও মাঝে মাঝে ভালোই লাগে। সব সময় তো বাইরে যাওয়া হয় না, মাঝে মাঝে যাওয়া হয়। আর আমি এখন আমার বোনের বাড়ি এসেছি, এই জন্য ভয়েস দেওয়ার সময় একটু নয়েজ আসতেই পারে, সবাই একটু ইগনোর করে নেবেন। আর এখানেই তো আসলাম হচ্ছে মকটেল আইসল্যান্ডে। আমার মেয়ে আবার মকটেলে আসবে, তাই একটু মকটেলে এসে খেলাধুলা করবে, তো মকটেলে আসবে। এই তো মকটেলে আসলাম, এসে একটু রেস্টুরেন্টে বসলাম, বসে হচ্ছে কিছু খাওয়া যাক। তা ঈদের পরে আসলে বাসায় এত মাংস, মাছ, মাংস, মাংসই বেশি, আর কি খাওয়া যায়। তা পাপা, সাবার পাপা হচ্ছে স্যুপ অর্ডার করেছে, আর মেয়ে হচ্ছে পিৎজা খাবে। তো এই তো বলতেছে আমি পিৎজা খাবো, পিৎজা খাবো। সে একদম পাগল হয়ে গেছে পিৎজা খাওয়ার জন্য। আমরাও গিয়েছি, আর কারেন্টে চলে গেছে। তারপর জেনারেটরও খুবই সমস্যা করছিল, অনেকক্ষণ বসে থেকে থেকে মেয়ের পিৎজাটা ওভেনে রেখেছে আর বের করতে পারছিল না। তো পরে অনেকক্ষণ বসে থাকলাম, নিজের একটু ভিডিও করলাম, বেশ ভালোই লাগলো। মেয়েকে বললাম একটু তাকাও, সে তার ইয়ে নিয়ে ব্যস্ত, খেলাধুলা নিয়ে ব্যস্ত। আর এতে স্যুপটা চলে এসেছে, থাই স্যুপ মাশরুম, বেশ মজাই ছিল। এক চামচ খেয়েছিলাম। সাবার পাপা অর্ডার করেছে, সাবার পাপা খাবে। তা আমি একটু লাচ্ছি অর্ডার করেছিলাম। তারপরে যে মেয়েকে একটু খেলাধুলা করাতে নিয়ে গেলাম, মেয়ে এটাতে উঠে তো অনেক খুশি। তারপরে বলছে আমার তো মাথাটা ঘুরে যাচ্ছে। আসলে বাচ্চারা ঈদের দিনে, আসলে ঈদের পরের দিনে ঘুরতে না নিয়ে গেলে বাচ্চারা একটু ইয়ে করে। আসলে সবসময় তো ঘোরাফেরা হয় না বাচ্চাদের নিয়ে, মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে ঘুরতে গেলে বাচ্চারাও কিন্তু অনেক আনন্দ পায়, ভালো লাগে। বাচ্চাদের খুশি দেখলে মায়েদেরও ভালো লাগে। এখন মেয়ে বলছিল আমার মাথা ঘুরে যাচ্ছে, আর দিও না। তারপরে বললাম ওকে নেমে দাও, নেমে দাও, মাথা ঘুরে যাচ্ছে, ও আর খেলতে পারছে না।
তো সবার ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমার ঈদ তো বেশ ভালোই কেটেছে। মেয়েদের আনন্দ, বাচ্চাদের আনন্দ নিয়ে ভালোই কেটে গেছে। তারপর হচ্ছে ফুচকা খেলাম, পিৎজাটা আর খেলাম না কারণ কারেন্ট চলে গিয়েছিলো, কারেন্ট আসার নাম নেই। পরে অর্ডার ক্যান্সেল করে চলে এসেছি ফুচকা খেতে। তো বললাম ফুচকাটা খেয়ে চলে যাব, কারণ রাতও হয়ে গেছে অনেকক্ষণ। তো এখানে ফুচকা নিয়ে নিয়েছি, ফুচকাটা অনেক মজা ছিল। আর এই তো মেয়েকে বলছিলাম একটু ঘোরাফেরা করে একটু ঘুরে দেখাও, তাকে বলেছিলাম হচ্ছে একটু ইয়ে খাওয়াবো, <laughs> যে হচ্ছে তোমাকে হচ্ছে কোক খাওয়াবো। আর সেই তো দেখেন কোকের দিকে মনোযোগ, আমার দিকে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।